আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জ্যান্ত কাতলা মাছের ঝোল করে আপনাদের দেখাবো। বরমশাই সকালে গিয়েছিল, সকালে গিয়ে দেখছে কাতলা মাছ বিক্রি হচ্ছিল জ্যান্ত, সেটা নিয়ে এসছে। নিয়ে আসার পরে দেখুন বন্ধুরা, ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এতে সামান্য লবণ দিলাম, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দেব, যাতে মাছের ভিতরে লবণটা ভালোভাবে যায়। এরপরে মাটির চাটু বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়েছি, দিয়ে মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো বেশি কড়া করে ভাজার দরকার নেই, যেহেতু এটা জিরে মরিচের ঝোল হবে, এই কারণে একদম হালকা হালকা ভেজে নেব। দেখুন একদম হালকা ভেজে নিয়েছি। এরপর মাটির কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দেবার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিলাম, কারণ মাছে লবণ দেওয়া আছে। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এবারে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে। একটি টমেটোকে ভালো করে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলুকে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেব। দিয়ে এবার সবগুলো একসাথে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেব। ঝোলটা ফুটে গিয়েছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন খুব সুন্দর। মিক্সচারের বাটিতে ভালো করে পরিষ্কার একদম প্যাকেটের জিরা নিয়েছিলাম, সেই জিরাটা দিয়ে দিলাম। জিরাটা কাঁচাই আমি গুঁড়ো করে নেব, ভাজার দরকার নেই। দেখুন একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এবারে ওই জিরা গুঁড়াটা মাছের ঝোলে দিয়ে দেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।